এই যে গিজার আপনি যদি ফালাইও দেন এভাবে দেন, ভাঙার কোনো কিন্তু সিস্টেম নেই,
ওরে ভাই দেখেন, অনেক জোরে ফালানোর পরেও কিন্তু কত স্ট্রংলি এটা দাঁড়িয়ে আছে।
ঠিক আছে। 45 লিটারে কিন্তু আপনি সর্বোচ্চ যদি পান 20 লিটার পানি পাবেন, 67 লিটারে পাবেন হচ্ছে আপনি 24 লিটার পানি।
67 লিটার
একজ্যাক্ট গরম পানি যেটা পাওয়ার সেটা হচ্ছে 24, 20 আর হচ্ছে আপনি 16। আমরা যে কয়েলটা ইউজ করছি এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কয়েল। স্বাভাবিক হচ্ছে আপনি 25 থেকে 30 মিনিটের ভিতরে আপনার পানিটা গরম করে দিবে।
অন এভারেজ দিনে দুইবার ব্যবহার করার ফলে মাসিক বিদ্যুৎ বিল কত আসতে পারে?
এটা আমরা ধারণা করতেছি যে আপনার সর্বোচ্চ 350 থেকে 400 টাকা আসবে। গিজার থেকে কখনো আগুন লাগে না, কোনো কারণে যদি অগ্নি ঘটনা ঘটে তখন দেখা যায় এই গ্লাস উলের লেগে আপনার গিজারটা সেফ থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
ফিটিংস করায় নিতে চান যে আপনাদের টেকনিশিয়ান আমরা ফিটিংস করায় দিব, সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেকনিশিয়ানের যে বিলটা সেটা হচ্ছে ফ্রি থাকবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। আজকে আমরা POWER LYNX ELECTRONICS চলে আসছি প্রায় অনেক দিন পর। আপনার সবাই কিন্তু কামরুল ভাইকে চিনেন, আইপিএস বিক্রি করে কিন্তু ব্যাপক ধামাকা উনি ক্রিয়েট করে ফেলেছেন। বাট এইবারের জন্য আমরা গত বছরও পেয়েছিলাম গিজার, POWER LYNX ইলেকট্রনিক্সের নিজস্ব পণ্য।
জি,
এইবারের মতো আমরা কিন্তু গিজার পাবো POWER LYNX ইলেকট্রনিক্সের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। সম্পূর্ণ দেশীয় টেকনোলজির এই গিজারগুলোতে কি কি সুযোগ সুবিধা থাকতেছে আজকের ভিডিওতে সেটাই আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে কামরুল ভাই আছেন। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর সর্বপ্রথম আমরা একটু অ্যাড্রেসটা বলে শুরু করি।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শপ লোকেশন যেটা হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দিরের বাস স্টপিসের ঠিক অপর পাশে, বাসাবো বৌদ্ধ মন্দির বাস স্টপিসের অপর পাশে জেকে কনভেনশন হলের পাশের বিল্ডিংটাই আমাদের, 26/1 Atishdipangkar Road, Basabo, Sabujbagh, Dhaka, একদম মেইন রোডে।
ওকে, এমনকি মেইন রোডের পাশেই হচ্ছে এই শোরুমটা। আচ্ছা, তো এবার আপনারা কি কি মডেল অ্যাভেলেবেল করেছেন?
আচ্ছা, এখানে
এমনকি শীতকালে তো গিজার সবচাইতে বেশি প্রয়োজন, অনেক টাকা লাগে শুনছি গিজার কিনতে, আপনি সেই অনেক টাকার সংখ্যাটাকে অল্প টাকা এনে দিতে পারবেন কিনা?
এইটাই আমার একটা গোল্ড। আইপিএস এর সময়ও দেখছেন যে আমি একদম সর্বনিম্ন যেই প্রাইসটা সেটাই কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য দিয়েছিলাম। তো গিজারের ক্ষেত্রেও গিজারের বাজারটা আমি অনেক দেখলাম যে আসলে 12,000, 13,000, 14,000 টাকায় গিজার মানুষ লাগায়, এই গিজারগুলাই মানে এইটা অনেক কম থাকে।
সে তারপরে স্টোরেজও অনেক কম থাকে অনেক সময়।
এখানে একটা বিষয় হচ্ছে কি ভাই, মানে স্বচ্ছতা থাকতে হবে ব্যবসায়। যেমন এইটাকে বলা হয় 45 লিটার, কিন্তু আপনি কিন্তু এই গিজারটাতে 45 লিটার পানি রিজার্ভ রাখতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, আমাদের গিজারগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস উলের, প্রত্যেকটা গিজার কিন্তু গ্লাস উলের, আপনি
আচ্ছা, গ্লাস উলের। আচ্ছা, আমরা অনেক গিজার দেখি যেগুলোর ভেতরে দেশীয় টাইপের গিজারগুলো বেসিক্যালি জুট দেয়া থাকে।
জুট থাকে। হ্যাঁ, আচ্ছা, এই জুট দেওয়ার কিছু ক্ষতিকারক দিক আছে, যেমন আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটলো, যে কোনো একটা ফায়ারিং এর ইস্যু আসলো, তো আসলে দেখা যায় আপনি এটাতে কিন্তু আপনি ইয়া করতে পারবেন না, আগুন লাগাইতে পারবেন না কোনোভাবে।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রনিক্স থিংস যেহেতু, হুম, আচ্ছা, গ্লাস উলে আগুনটা লাগে না।
এর আগে এমন আমি একটা ভিডিও লাগে না, কিন্তু জুট হইলে কিন্তু আগুনটা লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ধরেন এটা গিজার থেকে কখনো আগুন লাগে না, আমি এই পর্যন্ত কখনো গিজার থেকে আগুন লাগছে। তো ধরেন আপনার আদার্স কোনো কারণে যদি অগ্নি ঘটনা ঘটে, তখন দেখা যায় এই গ্লাস উলের লেগে আপনার গিজারটা সেফ থাকবে, বেঁচে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো কি কি টেকনোলজি ইউজ করা হয়েছে? নর্মালি আমরা কিছু প্রশ্ন আপনাকে আগে বলে দিই যে এই গিজারটাতে পানি গরম হতে কেমন সময় লাগবে, পানি কতক্ষণ গরম থাকবে, আর এই যে সাইজ অনুযায়ী কতজন ব্যবহার করতে পারবে, ওয়ারেন্টি গ্যারান্টি, এই জিনিসগুলো আমাকে একটু বলে দিবেন। <clears throat>
আচ্ছা, সাইজ অনুযায়ী হচ্ছে দেখেন, এখন একজন মানুষের গোসল করতে যদি 20 লিটার পানি প্রয়োজন হয়, তাহলে তো উনি চারজনেরটাই একলা ইউজ করবে। তো ওইটা বেরি করে যে সে কেমন পানি ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, অটো ফিল আপ হয় কিনা দ্রুততর সময়ের ভেতরে।
এখন এখানে গিজার ফিটিংসের কিছু ইস্যু আছে। যদি একটা ভালো টেকনিশিয়ান দিয়ে আপনি গিজার ফিটিংস করান, সেক্ষেত্রে আপনি অনেকটা সেফ পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে,
তো প্রথমে আমি যে জিনিসটা বলবো ট্যাঙ্ক, ইনার ট্যাঙ্ক।
ট্যাঙ্ক।
হ্যাঁ, ইনার ট্যাঙ্কটা হচ্ছে আমাদের স্টেনলেস এবং হচ্ছে 14 গেজ
আচ্ছা, ইনার ট্যাঙ্কটা 14 গ্যাস শিটের।
শিটের।
আচ্ছা,
তো এই শিটটা ভারী হওয়ার কারণে হচ্ছে আপনার লিকেজ বা ফাইটা যাওয়ার, প্রেসারে ফাইটা যাওয়ার কোনো ভয় থাকবে না।
ও হাই রেজ বিল্ডিং এর ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে।
হাই রেজ বিল্ডিংও আপনি ইউজ করতে পারবেন। আরেকটা সবচেয়ে মানে গিজার আপনি যেখান থেকেই কিনেন, আপনি দেখে নেবেন যে অবশ্যই সেই গিজারটাতে মানে এরকম একদম ওপেন করে নেবেন।
আচ্ছা
আপনি যেখান থেকে এই ধরনের গিজার কিনবেন, বলবেন যে আমি এভাবে ওপেন করে নিব, আমি দেখে নিব যে আমার গিজারে আপনারা আগাগোড়া এভাবে দেখে নেবেন যে জুট ইউজ করছেন না গ্লাস ইউজ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এভাবে দেখে নেবেন। যদি কম দামে হয়, যেমন অনেক সময় আমি শুনছি যে বাজারে 4500 টাকায় ও গিজার পাওয়া যায়। তো 4500 টাকার গিজারে কখনো আপনার এই স্টিলনেস 14 গেজের শিট কেউ দিতে পারবেন আপনি?
মানে 14 গেজের এই শীটটা আসবে না।
আসবে না। তখন দেখা যায় কি এভাবে টক্কর দিলে আবার জোরে টিপ দিলে ডাইবা গেছে, ঠিক আছে, পাতলা শীট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওটা থাকবে পাতলা।
তো এই কারণেই তারা কমে দিতে পারবে, কিন্তু দেখতে দেখবেন একদম হুবহু দেখা যাচ্ছে।
ওকে, তার মানে প্রেশার তো নিতে পারবে না।
হ্যাঁ, হুবহু দেখা যাচ্ছে।
ওকে ওকে
যারা হাই রেজ বিল্ডিং এর জন্য ইউজ করবেন তারা হচ্ছে আমাদের এই গিজারটা ইউজ করবেন। এটা হচ্ছে আরো হেভি। বাচ্চা ভাই, আপনি এখানে হয়তো ক্যামেরায় বুঝবেন কিনা আমি জানি না, বাট আপনি নিজের চোখে তো দেখতেছেন যে এগুলোর তুলনায় এটা আরো অনেক হেভি,
ওকে ওকে, আচ্ছা, নর্মালি এইটার চাইতেও আমার মনে হচ্ছে এইটা একটু বেশি হেভি।
বেশি হেভি। হ্যাঁ,
আচ্ছা, তো মডেল কয়টা রাখছেন আজকে?
আচ্ছা, আমাদের হচ্ছে মডেল হিসেবে যদি বলি, এটা 67 লিটার, এটা হচ্ছে বড়, এরপর হচ্ছে 45, এরপর হচ্ছে 30, এরপর হচ্ছে আপনার 50।
67 লিটার, বড় সাইজের। ওকে, 45 লিটার, 30 লিটার, 50 লিটার।
এখন হচ্ছে যে এইখানে গিজার বিক্রির একটা গোমর আছে, সেটা হচ্ছে যে কেউ আপনাকে বলবে না যে এটার স্টোরেজ কত, মানে কত লিটার পানি আসলে সে গরম রাখতে পারবে।
আচ্ছা, রাখতে পারবে এক্স্যাক্টলি।
তো 45 লিটারে কিন্তু আপনি 45 লিটার পানি গরম পাবেন না। এখানে হচ্ছে আপনি সর্বোচ্চ যদি পান 20 লিটার পানি পাবেন, 20 লিটার।
20 লিটার পানি, গরম পানি পাবেন।
45-এ পাবেন 20, এটাই পাবেন হচ্ছে 16 লিটার।
আচ্ছা, এটা কি শুধুমাত্র আপনার কাছে না পুরো দেশে যারা বিক্রি করে সবার কাছে আসলে এই জিনিসটা থাকে, বাট এটা বলে না?
এটা বলে না কাস্টমারকে, ঠিক আছে।
ওকে গুড, মানে এটা গোমর ফাঁস হয়ে গেল।
হ্যাঁ, এরপরে হচ্ছে যেটা হচ্ছে যে আপনার 67 লিটারে পাবেন হচ্ছে আপনার 24 লিটার পানি, গরম পানি, একজেট গরম পানি যেটা পাওয়ার সেটা হচ্ছে 24, 20 আর হচ্ছে আপনি 16।
67 লিটার, 24 লিটার পানি।
আর এটাই পাবেন হচ্ছে 26 লিটার, এটা আমরা কার্টুনের গায়ে লিখে দিছি।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে যে কার্টুনটা দিছে এই কার্টুনটাতে লেখা আছে যে এখানে 26 লিটার, বাট এটা কিন্তু 50 লিটারের,
হ্যাঁ, এটা 26 লিটার পানি হচ্ছে, হ্যাঁ যে এটা 26 লিটার। হ্যাঁ, ইভেন আমরা যেই ফ্যাক্টরি থেকে গিজারগুলো প্রোটেকশন করা আনাইতেছি, প্রোডাকশন করা আনাইতেছি, এটা কিন্তু বিএসটি অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ,
ওকে, তার মানে আমাদের দেশের ভোক্তা যারা তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে যেটা তৈরি করা এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে।
মেনটেন করেই প্রোডাক্টগুলো প্রোডাকশন করা হয়েছে।
আচ্ছা, এবার একটু বলেন তো ভাই, গিজারের পানি গরম হতে কেমন সময় নিচ্ছে আপনার যে গিজারগুলো আছে?
আচ্ছা, অনেকে দেখবেন কি ভাই, আমি দেখছি আপনাদের ভিডিওর মাধ্যমে বা অন্যান্য ভিডিও দেখে দেখছি যে বলে যে 10 থেকে 12 মিনিট বা 15 মিনিট আর 5 মিনিটের ভিতরে গরম পানি হয়ে যায়।
8 থেকে 10 মিনিট, 4 থেকে 5 মিনিট। আচ্ছা,
এটা কিন্তু কখনোই পসিবল না।
মানে যে কোনো গিজারের ক্ষেত্রে হতে পারে দেশি কিংবা ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড।
টুইস্টারটা নিয়ে আসো। হ্যাঁ, কখন পানি বেশি গরম হবে জানেন? যখন আপনার এই এখানে যে কয়েলটা ইউজ করা হয়েছে এটা একদম বাজে কোয়ালিটির কয়েল থাকবে বা এটার ওয়াট অনেক হিট থাকবে।
হুম হুম
কারণ আমরা কিন্তু প্রত্যেকটা গিজারে ওয়াট ইউজ করছি হচ্ছে আপনার 1500 ওয়াট।
আচ্ছা, 1500 ওয়াট।
এখন এই জায়গায় যদি 2000 ওয়াটের কয়েল আমরা ইউজ করি তাহলে তো আপনি মনে করেন কারেন্ট বিল দিতে দিতে ফকির।
হুম, আমি যতদূর জানি আপনি নিজে নিজের প্রোডাক্ট তৈরি করে নেন, যেমন আপনি খুব ভালো একজন টেকনিশিয়ান, তো সেক্ষেত্রে এই টেকনিক্যাল সাইডটা কি আমাদেরকে একটু প্রুফ করে দেখানো যায়?
জি হ্যাঁ, এইটাই আমি আপনাদেরকে যে দেখাচ্ছি যে আমরা যে কয়েলটা ইউজ করছি এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কয়েল। হ্যাঁ, Italian coil.
Italian coil.
আর হচ্ছে যে এটা টেম্পারেচার আমরা যেভাবে সেট করে দিই এইভাবে থাকলে আপনার বিদ্যুৎ বিল, ধরেন এটাতে আপনি ইউজ করবেন বিদ্যুৎ বিল ডেফিনেটলি আসবে, কিন্তু আসার ভিতরে তো একটা পার্থক্য আছে, আপনার সইতে হবে তো বিদ্যুৎ বিলটা।
আচ্ছা, হুম, হ্যাঁ, সহনশীল পর্যায়ে থাকতে হবে।
এখন যদি একটা গিজার ইউজ করে আপনি যদি মাসে 1000 টাকা বিল দেন, সেটা কি আপনার জন্য বেশি না?
জুলুম হয়ে গেল, এর চাইতে তো ভাই আমার গ্যাস দিয়ে পানি সেদ্ধ করাই ভালো ছিল।
জুলুম হয়ে যায় না? গ্যাস ব্যবহার করাই ভালো, ঠিক না? তো এইটা স্বাভাবিক হচ্ছে আপনার 25 থেকে 30 মিনিট, সর্বনিম্ন 20 থেকে 30 মিনিটের ভিতরে আপনার পানিটা গরম করে দিবে।
হুম, পানিটা স্টোর গরম থাকবে কতক্ষণ?
এখন হচ্ছে দেখবেন এইটা নিয়েও মানুষ ইয়া বলে যে 24 ঘন্টা 48 ঘন্টা বলে পানি গরম থাকে।
24 ঘন্টা, 48 ঘন্টা।
ভাই এইগুলা কি কখনো কেউ প্রমাণ করে আপনারা নেন বা এইগুলা প্রমাণ করে দিতে পারবেন?
আমরা তো ভাই আমরা কথায় বিশ্বাস করি, সেই জায়গাটা থেকে আমরা
এখন হচ্ছে না, এখন কথা তো মানে বিশ্বাস করার একটা ইয়া থাকতে হবে, মানে জায়গা থাকতে হবে, লজিক থাকতে হবে।
মানে লজিক থাকতে হবে, তাই তো?
তো এইটা একদমই মিথ্যা কথা।
ওকে,
এটা হচ্ছে আপনি 6 থেকে 8 ঘন্টা, সর্বোচ্চ 10 ঘন্টা আপনি গরম পানিটা পাইতে পারেন।
8 ঘন্টা। তাহলে ধরেন সকালের শুরুতে একটা মানুষের অফিসে যাওয়া, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়া, এই একটা ইউজের সময় আমি একবার করলাম।
হ্যাঁ, হচ্ছে যে আমাদের গিজার কিন্তু ফুললি অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক।
আপনার যদি পানির লাইনটা সাপ্লাইটা ঠিক থাকে ও কিন্তু অটোমেটিক পানিটা হিট করে, আপনি অন করলেন পানিটা হিট করে হচ্ছে ও অফ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা একটু এখানে দেখি ভাই যেটা বলতেছিলেন,
এই যে দেখেন আমাদের যে কয়েলটা আমরা ইউজ করছি এখানে একদম ইটালিয়ান লেখাই আছে।
ইটালিয়ান কয়েল।
হ্যাঁ, কোনো নিম্নমানের জিনিস কিন্তু আমরা ইউজ করি নাই।
ওকে ওকে,
এখন দেখেন এই যে একটা থার্মোস্টার এখানে রেগুলেটর ইউজ করা হয়েছে, এখানে হিটের যে টেম্পারেচারটা দেওয়া আছে 80, 60 এবং হচ্ছে 40।
হুম, আচ্ছা, হুম হুম
তো এখন হচ্ছে আমরা ধরেন 70 এটা দিয়ে রাখি, 70 দিলে হয় কি আপনি একটু কারেন্ট বিলটা সেভ হয়, একটু দেরিতে গরম পানিটা একটু দেরিতে গরম হয়।
হুম হুম, আচ্ছা,
কারণ যদি আমি 80-তে দিই তাহলে আপনার ফুললি 1500 ওয়াট নিবে, কিন্তু পানিটা দেখা যায় ফার্স্ট গরম হইলেও কিন্তু আপনি কিন্তু কারেন্ট বিল বেশি দিতে হলো, ঠিক আছে।
ওকে, কারেন্ট বিল বেশি দিতে হলো। ওকে, আচ্ছা, পানিটা কি একদম ফুললি গরম আসবে নাকি মিক্স হয়ে আসবে?
আপনার হচ্ছে ওই যে আমি বললাম যে 22 লিটার পানি হচ্ছে এটার সাথে আপনার একদম ফুললি গরম থাকবে, 80 ডিগ্রি সেলসিয়াসে থাকবে, মানে 80 ডিগ্রি সেলসিয়াসে পানিটা 45 সামথিং একটা গরম থাকবে।
হিট আসবে। আচ্ছা,
এটা আমার মাপা হয়নি, কারণ এটা যেটা আমি মাপি নাই সেটা আমি আসলে বলতে পারবো না, আমি যাবে না।
টেম্পারেচার ওকে, ডিসক্লোজ করা যাবে না। ওকে
তো এটা হচ্ছে যে স্বাভাবিক গরমটা হওয়ার দরকার হবে। এখন হচ্ছে দেখেন 1 লিটার পানির সাথে চাইলে কিন্তু কুসুম গরম পানি আপনি আরো 2 লিটার বা 3 লিটার অ্যাড করে গোসল করা যায়।
ওকে, অ্যাড করে নেওয়া যেতে পারে।
মানে ধরেন একটা 30 লিটারের গিজার 16 লিটার পানি বা 15 লিটার পানি আপনি পাইতেছেন, 15 লিটার পানিতে আপনি কিন্তু অনায়াসে 3 জন মানুষ গোসল হয়, ঠিক না?
হুম হুম হুম, গোসল হয়ে যায়, হ্যাঁ।
একটা যারা মানে 4 জনের ফ্যামিলির জন্য 30 লিটার আপনি ইউজ করতে পারেন।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন প্রোভাইড করতেছেন?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে স্টিকার একদম দিয়ে দিছি, এই যে দেখেন 3 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি 3 ইয়ার্স।
বডি যদি ফেটে যায় বা বডি লিকেজ হয় আমাদের কাছে পাঠিয়ে দিবেন, বা যে কোনো হয়তো আমাদের শপে নিয়ে আসবেন, আমরা এটা সার্ভিস করে দিব।
অন এভারেজ দিনে দুইবার ব্যবহার করার ফলে মাসিক বিদ্যুৎ বিল কত আসতে পারে?
এটা আমরা ধারণা করতেছি যে আপনার সর্বোচ্চ 350 থেকে 400 টাকা আসবে।
ওকে, আমরা এখন প্রাইজিংটা জানতে চাই।
যদি প্রাইসটা বলি আসলে
30 লিটার থেকে শুরু করি, এটা তো রেগুলার মডেল, আমরা এটা থেকে শুরু করতে চাই। আর কি কি সুযোগ সুবিধা POWER LYNX ELECTRONICS provide করতেছে?
আমি বলি আমাদের লোকালি যারা গিজার ফিটিংস করেন দেখা যায় কি অনেক জায়গায় ম্যাটেরিয়ালটা পাওয়া যায় না।
হুম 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 প্রত্যন্ত অঞ্চলে হতে পারে।
তো আমরা এবার যে প্রাইসটা সেট করছি তার সাথে কিন্তু আমরা ম্যাটেরিয়ালগুলো একদম ইনক্লুড করে দিছি।
ওকে, মানে ম্যাটেরিয়ালস কস্ট।
কারণ আমি আপনাকে আপনার গিজারের দাম বললাম যে ভাই 6500 টাকা গিজারের দাম, ম্যাটেরিয়াল ফ্রি। আমি কিন্তু আপনার কাছ থেকে ম্যাটেরিয়ালের দাম নিচ্ছি, বাট আমি বলতেছি ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আমি সেটা না করে আমি প্রত্যেকটার সাথে ইনক্লুড করে দিচ্ছি যে প্রত্যেকটা কার্টুনের ভিতরেই এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাবেন।
ওকে
এখন যদি কেউ নিতে না চান যে ভাই আমার তো আগে গিজার লাগানো আছে এটা আমার লাগবে না, সেটা যদি আমাদেরকে বলেন সেক্ষেত্রে আমরা ওইটা রেখে আপনাকে ওইটা দামটা মাইনাস করে দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তো আমাদের 30 লিটারের দামটা হচ্ছে অন্যান্য জায়গায় দেখবেন 6500 থেকে 7000 টাকা সেল করে, আমরা এটা হচ্ছে 6000 টাকা নিব।
হুম, তো ভাই 30 লিটারের প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
এর ভিতরে আমরা 6000 টাকা। এই 6 সুযোগ সুবিধা হচ্ছে ঢাকার বাইরে আমরা ফ্রি ডেলিভারি দিব আপনাকে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সুযোগ সুবিধাটা কি পাচ্ছি? ডেলিভারি চার্জটা ফ্রি।
এবং হচ্ছে ঢাকায় যদি কেউ ফিটিংস করায় নিতে চান যে আপনাদের টেকনিশিয়ান আমরা ফিটিংস করায় দিব, সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেকনিশিয়ানের যে বিলটা সেটা হচ্ছে ফ্রি থাকবে আপনাদের জন্য।
হুম,
আর হচ্ছে যাতায়াত কস্টটা কাস্টমারকে বেয়ার করতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে যেরকম টেকনিশিয়ান সেন্ড করা যাচ্ছে না, দূরের পথ, এজন্য তাদের ডেলিভারিটা ফ্রি, বাট ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ কস্টিংটা নিচ্ছেন, বাট ফিটিং চার্জটা ফ্রি করে দিচ্ছেন।
এই কারণে আমরা ঢাকায় ফ্রি দিচ্ছি, ঢাকার বাইরে ফ্রি দিচ্ছি, হ্যাঁ ফিটিং চার্জটা ফ্রি করে দিচ্ছি।
ফিটিং এর যে আইটেম যাবতীয় কি কি দিচ্ছেন আপনারা?
আচ্ছা, এখানে হচ্ছে থাকবে হচ্ছে দুইটা ইনপুটের আউটপুটের পাইপ এবং হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো লাগে, যেমন থ্রেড টেপ, তারপর হচ্ছে আপনার এই জয়েন্ট পাইপ বা নজেল,
ওকে, ওকে, এগুলো আপনি প্রোভাইড করতেছেন।
মানে একটা গিজার ফিটিংসের যা যা লাগে এই টাইপের।
আচ্ছা, তাহলে আমরা 30 লিটারের দাম পাচ্ছি 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, এইবার আমরা চলে আসি 45 লিটার।
আর 45 দিব হচ্ছে আমরা মাত্র 6300 টাকায়, যত বড় তত কম,
ওকে ওকে, 6300 টাকায়।
6300 টাকায়।
এ তো লোভ লাগাই দিলেন ভাই।
এরপরে মানে এইটা হচ্ছে একটা রেগুলার আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ধর, এটা যদি আমি বিক্রি করি 100 পিস, এটা বিক্রি হবে 10 পিস, কারণ আপনি 300 টাকার জন্য তো কেউ আর
ওকে ওকে, স্টোরেজ স্যাক্রিফাইস করতে চাইবে না।
ছোটটা নিবে না। এটা হচ্ছে যারা
আচ্ছা, এবার আমরা চলে আসি ভাই 67 লিটার,
67 দিতে পারবো আমরা হচ্ছে 6600 টাকা, 600 টাকা।
6600 টাকা। আরো লোভ লাগাই দিলেন কিন্তু।
আরও লোভ লাগিয়ে দিলাম।
আচ্ছা, এইগুলো হচ্ছে রেগুলার বেসিস বিল্ডিং এর ক্ষেত্রে, হাই রিস্ক বিল্ডিং এর জন্য স্পেশাল আইটেম।
আচ্ছা, যাদের হচ্ছে 10 তলা 8 তলার উপরে যারা বিল্ডিং দেখা যাচ্ছে 2 তলায় গিজার ইউজ করবেন বা নিচতলায় ইউজ করবেন বা 3 তলায় ইউজ করবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো বেসিক্যালি এই গিজারটা নেওয়ার জন্য।
আচ্ছা, এটা স্পেশাল এডিশন।
এটা স্পেশাল এডিশন। তো
আচ্ছা, এইটা কত লিটার? 50 লিটার। এটা প্রাইস কি?
এইটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনি 7000 টাকা নিতে পারবেন, 7000 টাকা।
7000 টাকা। আর সাথে যাবতীয় যা যা আছে সবকিছুই।
মানে অ্যাক্সেসরিজগুলো আমরা দিয়ে দিব।
ওকে, অর্ডার করার সিস্টেমগুলো একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যেই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে, আমরা হচ্ছে ইমোটা বেসিক্যালি ইউজ করি না, হোয়াটসঅ্যাপে আমাদেরকে হচ্ছে মেসেজ দিলেই হবে যে আমি গিজার নিব, এত লিটার গিজার নিব। আমরা তখন হচ্ছে ওনাকে একটা বিকাশ নাম্বার দিব। আমাদের জানেন যে আমাদের কোম্পানির এই
ভেরিফাইড বিকাশ নাম্বার আছে। আচ্ছা, পেমেন্ট করে দিতে হবে এখানে।
বিকাশ নাম্বার আছে, এটা আমরা দিয়ে দিব। এখানে হচ্ছে 10% অ্যাডভান্স আমরা নিয়ে থাকি। এটা আপনি জানেন যে আমাদের আইপিএস এর ক্ষেত্রেও আমরা নিয়ে থাকি, কারণ আমরা কোন
ওকে, মানে এখানে যেহেতু 7000 টাকা, 10% মানে আমি 700 টাকা।
700 টাকা, 700 টাকা, আর বাকিগুলাতে দেখা যায় 500 টাকা করে আমি নিলাম।
ওকে, হুম
তো এইটা নেওয়ার একটা কারণ অনেকে হচ্ছে যে এইটা না দিয়ে অর্ডার করতে চায় বা আমাদেরকে অনেক সময় ফোনে বাজে কথা বলে।
হুম
তো আসলে দেখেন, আমি আপনাকে 6000 টাকার একটা প্রোডাক্ট পাঠাইলাম, এটার একটা কুরিয়ার চার্জ আছে।
হুম
একটা প্রোডাক্ট মিনিমাম ঢাকার বাইরে ডেলিভারি করতে গেলে 400 থেকে 450 টাকা আমার কস্ট আছে।
ওকে,
তো এই প্রোডাক্টটা যখন আপনি রিসিভ না করবেন তখন কিন্তু রিটার্ন আনার কস্ট আছে।
তখন এটা আবার রিটার্ন আনারও কস্ট আছে।
তো সেক্ষেত্রে যদি আপনি আল্লাহ না করুক কোনো কারণে আপনি রিসিভ না করেন, তখন কিন্তু এই প্রোডাক্টের ডেলিভারি চার্জটা আমার গাড়ি থেকে দিতে হয়। তো আমি লস, তো আমি তো ভাই লস করে বিজনেস করতে পারবো না।
ওকে, যেটা একটা লস।
তার চাইতে ভালো আমি আপনি নিতে না চাইলে আমি আপনার কাছে সেল করলাম না, কিন্তু আমি লস তো করতে পারবো না।
ওকে ওকে ওকে, আর আমরা একটু আপনাদেরকে বলে রাখি, প্রায় 4 বছর যাবৎ POWER LYNX ELECTRONICS এর রেগুলার আপডেট আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আইপিএস এর ভিডিও কিন্তু তাদের শোরুম থেকে আমরা করে আসতেছি। অত্যন্ত বিশ্বস্ততার সাথে কিন্তু তারা ব্যবসা করতেছে। কেউ চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন।
হ্যাঁ, আমাদের linuxbazarbd.com যে ওয়েবসাইটটি আছে, ওই ওয়েবসাইট ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
আচ্ছা, সরাসরি আসলে দোকানের ঠিকানাও আছে, সেটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দির বাস স্টপেজের ঠিক অপর পাশে জেকে কনভেনশন হলের সাথে POWER LYNX ELECTRONICS, একদম মেইন রোডে সাইনবোর্ড দেওয়াই আছে।
ওকে, তো যারা গিজার কিনতে চান অবশ্যই আমি বলে দেব, সকল সুবিধা আমরা ভিডিওতে বলে দিয়েছি।
মানে আমার মনে হয় না যে এই এই প্রাইজে আপনার এই ধরনের গ্লাসুল দিয়ে আমি কিন্তু জাস্ট মিনিমাম একটা প্রফিট করতেছি, মানে একদম যেটা না করলেই না, জাস্ট এটা আপনি কিন্তু জানেন কোনো ভ্যালু টার্গেট না, আমি জাস্ট কোয়ান্টিটি সেল করবো, মানুষ আমার এই প্রোডাক্টটা ইউজ করুক।
ওকে, এবার কোয়ান্টিটি টার্গেট, কোনো ভ্যালু টার্গেট না। ওকে, হুম
যেমন আমার আইপিএস মানুষ ইউজ করে স্যাটিসফাই।
হুম হুম
আমি বাদশা ভাই, আপনি আপনার পেজে কোনো মেসেজ পাইছেন কিনা যে পাওয়ার লিনাক্সের একটা প্রোডাক্ট নষ্ট পাঠাইছে বা আমার কোনো
আজ পর্যন্ত রেগুলার মানে রেগুলারলি ভিডিও করার পরেও আজ পর্যন্ত not a single complain. Complain একটাই যে ভাই গরমের চাপে ফোন ধরতে পারে নাই।
মানে ফোন ধরতে পারি নাই, ওই সময় তো আমাদের লোকজন কম ছিল, একটা সাডেনলি একটা প্রোডাক্ট নিয়ে তো আল্লাহর রহমতে কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই।
আচ্ছা, এছাড়া প্রোডাক্ট নিয়ে কারো কোনো কনফিউশন নাই।
এমনও হয়েছে যে আমি আইপিএস গুলো পাঠাইছি, একটা ডায়াল ভেঙে গেছে, কাস্টমার আমাকে ফোন করছে, ওনার কাছে প্রোডাক্ট রেখে আমি আরেকটা প্রোডাক্ট ওনারে পাঠাই দিছি।
হুম, ওকে,
সো এই সাপোর্টটা ইনশাল্লাহ আপনারা পাওয়ার লিনাক্স থেকে পাবেন। এই যে গিজার আপনি যদি ফালাইও দেন এভাবে দেন, ভাঙার কোনো কিন্তু সিস্টেম নেই, মানে বডিটা এইভাবেই আমরা বানাইছি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু প্লাস্টিকেরও করা যায়, আবার এবিএস কোয়ালিটিও করা যায়।
আচ্ছা,
এবিএসটা হচ্ছে যে আপনি যেভাবেই ফালান না কেন প্রোডাক্ট কিন্তু ভাঙবে না,
কিছুই হবে না। দেখেন অনেক জোরে ফালানোর পরেও কিন্তু কত স্ট্রংলি এটা দাঁড়িয়ে আছে।
ঠিক আছে।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।